শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফয়সাল তিতুমির। বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা লেখা থাকছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে, যা কেন্দ্রীয় শহীদ মিনারে প্রকাশ করা হবে একত্রিশে ডিসেম্বর। ছাত্রনেতারা বলছেন, আগস্টের গণঅভ্যুত্থানে রক্ত দিয়ে পুরনো ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে ছাত্র জনতা। তাদের ওই ত্যাগের আকাঙ্ক্ষারই প্রতিফলন হচ্ছে ঘোষণাপত্র। এর মাধ্যমে বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে। জানানো হয়, নতুন কোনো রাজনৈতিক দল নয়, গঠন করা হবে রাজনৈতিক শক্তি।
লাখো জনতার জমায়েতে কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন ইতিহাস রচিত হয় তিন আগস্ট। ছাত্র জনতা হত্যার বিচার দাবির মধ্য দিয়ে গণ অভ্যুত্থানে রূপ নেয় কোটা সংস্কার আন্দোলন। ঘোষণা হয় শেখ হাসিনাকে হটানোর এক দফা।
পাড়ায় মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন।
পরের দিন একদিন এগিয়ে পাঁচ August long march to Dhaka ঘোষণায় পতন হয় শেখ হাসিনা অধ্যায়ের। দেশ ছেড়ে যান তিনি, পালিয়ে যায় বেশিরভাগ নেতাকর্মী। আট আগস্ট শপথ নেয় নোবেলজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য।
সরকার গঠনের একশো পঁয়তাল্লিশ দিনের মাথায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কি থাকছে ওই ঘোষণাপত্রে? সংবাদ সম্মেলনের প্রেক্ষাপট তুলে ধরেন মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। বলেন, এখনও চলছে চাঁদাবাজি, নৈরাজ্য আর ষড়যন্ত্র। পাঁচ আগস্টই দেওয়ার দরকার ছিল ঘোষণাপত্র।
সতেরো আঠারো সালের কোটা আন্দোলন, দুই হাজার আঠারো সালের সড়ক আন্দোলন ফ্যাসিস্ট হাসিনার ভিত নাড়িয়ে দেয়। তার ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ আসে। দুই হাজার চব্বিশে অধিকারের প্রশ্নে ছাত্র জনতা আবার রাজপথে নামে। তাদের উপর গুলিবর্ষণ, হত্যাযজ্ঞের মধ্য দিয়েই শেখ হাসিনা তার কফিনের শেষ প্যারেকটি মারে। পাঁচই আগস্ট আমরা প্রাথমিক বিজয় অর্জন করলেও পূর্ণাঙ্গ বিজয় আমাদের অর্জিত হয়নি। আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থান, চব্বিশের এই বিপ্লব আমরা নব্বইয়ের মতো বেহাত হতে দিতে চাচ্ছি না।
আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, একত্রিশ ডিসেম্বর ঘোষণাপত্রে কবর রচিত হবে বাহাত্তরের মুজিববাদী সংবিধানের। বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে ওই দলিল প্রত্যাখ্যান করেছে জনগণ।
যেখান থেকে এক দফার ঘোষণা দেওয়া হয়েছে, ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে, যারা জনগণের বিপরীতে, আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছে। আমরা প্রত্যাশা রাখছি এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনে এই নাৎসিবাদী এই দলটিকে সেখান থেকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে।
মতামতের জন্য ঘোষণাপত্রের খসড়া বিভিন্ন রাজনৈতিক দলকে পাঠানোর কথাও জানান ছাত্রনেতারা।
আমরা মনে করি আমাদের এই ঘোষণাপত্রটি
বিগত যে সিস্টেমগুলো মানুষ আসলে তাদের জায়গা থেকে গ্রহণ করেনি এবং আগামীতে যে সিস্টেমগুলো মানুষ চায় তার মধ্যে পার্থক্যটি তৈরি করবে এবং আগামীতেও বাংলাদেশের মানুষের দায়িত্ব যারা ভোটের মাধ্যমে গ্রহণ করবে তাদের ক্ষেত্রেও এটি একটি নির্দেশিকা হিসেবে থাকবে।
ইতিমধ্যে কিন্তু ড্রাফট বিভিন্ন রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়েছে। জুলাই রেভলিউশনের যখন প্রক্লেমেশনটা হবে, সেই প্রক্লেমেশনের মধ্যেই দেখবেন যে আমরা সেখানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে ঘোষণা করা হবে।
আরেক সমন্বয়ক সার্জিস আলম, যিনি এখন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক, বলেন, নতুন কোনো রাজনৈতিক দল নয়, তারা গঠন করবেন রাজনৈতিক শক্তি, যারা যোগ দিতে পারবেন বিভিন্ন রাজনৈতিক দলে।
এটি একটি রাজনৈতিক শক্তি, কিন্তু রাজনৈতিক দল হবে না। এখান থেকে জাতীয় নাগরিক কমিটি থেকে হতে পারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে হতে পারে, দুই জায়গা থেকে যারা আগামীর বাংলাদেশের তরুণ প্রজন্মের নেতৃত্বের জায়গাটিতে যেতে চায় এবং আমরা বিশ্বাস করি অবশ্যই এই অভ্যুত্থানের ডিমান্ড হচ্ছে তাদের সেখানে যাওয়া উচিত, তারা নতুন কোনো রাজনৈতিক দল যেটি আসছে এক বা একাধিক, সেখানে তারা যুক্ত হতে পারে।
সমন্বয়কদের আশা, তিন আগস্টের মতোই একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে ঢল নামবে ছাত্র জনতার। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একত্রিশ ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠের উদ্যোগে সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আমরা এটাকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবেই দেখছি, এটা আমাদের গভর্নমেন্টের কোনো ইয়ে না, আমরা এর মধ্যে এই গভর্নমেন্টের সাথে এটার কোনো সম্পৃক্ততা নাই। যারা এটাকে প্রাইভেটলি, যারা এটাকে সাপোর্ট করছেন, এটা প্রাইভেট ইনিশিয়েটিভকে সাপোর্ট করছেন, এটার মধ্যে আমাদের গভর্নমেন্টের কোনো সম্পৃক্ততা নাই।
অন্যদিকে বাহাত্তরের সংবিধান লাখো শহীদের রক্তের বিনিময়ে সেই সংবিধানের কবর রচনার কথা ফ্যাসিবাদী, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বলেছেন, প্রয়োজনে সংবিধান সংশোধন করা যাবে, কিন্তু অস্বীকারের সুযোগ নেই। কেউ এককভাবে জুলাই বিপ্লবের কৃতিত্ব নিলে জনমনে বিভেদ সৃষ্টি হবে বলেও জানান বিএনপির এই নেতা। জাতিকে বিভক্ত না করে অহংকারী আচরণ বন্ধের আহ্বানও জানান তিনি। বলেন, অহংকারের জন্যই পতন ঘটেছিল শেখ হাসিনার।
এককভাবে কেউ কারো দাবি করা ঠিক না, এতে কিন্তু জনমনে বিভেদ সৃষ্টি হবে, একের প্রতি অপরের বিদ্বেষ সৃষ্টি হবে। সংবিধান একটি রাজখাতা নয়, ছুঁড়ে ফেলে দিলাম, ভুল বুঝবেন না। সেটা হলে এই, এই ধরনের কথা কিন্তু ফ্যাসিবাদের মুখ থেকে আসে, কবর দিয়ে দেব, মেরে ফেলবো, কেটে ফেলবো।
বিএনপি যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বক্তব্যের নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে জামায়াতে ইসলামী। এক বিবৃতিতে নিন্দা এবং প্রতিবাদ জানান জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি বলেন, ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত। এই মর্মে রুহুল কবির রিজভী যে বক্তব্য দিয়েছেন তা বিভ্রান্তিকর, ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। রিজভী আহমেদ জামায়াতের বিরুদ্ধে এসব কথা উচ্চারণ করে কি অর্জন করতে চান তা জনগণের কাছে স্পষ্ট নয়। জামায়াতের রাজনীতি ভারতের আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে। জামায়াতের এই ভূমিকা গোটা জাতি গ্রহণ করেছে বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। আর এই কারণেই সম্ভবত জনাব রিজভীর গাত্রদাহ হয়েছে বলে মন্তব্য করেন রফিকুল ইসলাম। এ ধরনের বিভ্রান্তিকর এবং অপবাদ আরোপের রাজনীতি থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বানও জানান জামায়াতে ইসলাম। সচিবালয়ের অগ্নিকাণ্ড প্রসঙ্গ, সচিবালয়ে প্রবেশে সাংবাদিক সহ সকল অস্থায়ী পাস বাতিল করা হয়েছে বলে জানিয়েছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। একই সাথে সোমবার থেকে অস্থায়ী পাস সংগ্রহ করে প্রবেশের অনুমতি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানান তিনি। দুপুরে সচিবালয়ে কর্মরত সাংবাদিকদের সাথে স্বরাষ্ট্র ও তথ্য মন্ত্রণালয়ের এক বৈঠকের পর এসব কথা জানান তিনি। বলেন, সোমবারের মধ্যে দেওয়া হবে সচিবালয় অগ্নিকাণ্ডের তদন্তের প্রাথমিক রিপোর্ট। রোববার সচিবালয়ে উপস্থিত উপদেষ্টা সচিবরা গাড়ি যোগে প্রবেশ করতে পেরেছেন, আর অন্য কর্মকর্তা কর্মচারীরা ডিজিটাল পাস দেখিয়ে হেঁটে গেছেন দপ্তরে। তবে ঢুকতে পারেননি আগুনে ক্ষতিগ্রস্ত পাঁচ মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা। সেখানে আলামত সংগ্রহ করছেন তদন্তকারীরা।
যে তিন হাজার প্লাস কিন্তু সবাই সাংবাদিক নন এবং নাম সর্বস্ব বিভিন্ন পত্রিকার নাম ব্যবহার করে অ্যাক্রিডেশন কার্ড দিয়ে একটা এখানে সচিবালয়ে প্রবেশের ব্যবস্থা করা হয়েছে। ফলে সেটি আমাদের পুনর্মূল্যায়ন এবং পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। তো সেজন্য আমাদের <clears throat> কিছুটা সময় লাগবে। আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সাংবাদিকদের আবেদনের ভিত্তিতে নীতিমালা অনুযায়ী নতুন করে আবার স্থায়ী পাশের ব্যবস্থাটি করব এবং সেই সময় পর্যন্ত একটা সীমিত সংখ্যা একটা অস্থায়ী পাস আগামীকাল থেকে দেওয়া হবে।
G P H Quantum B six hundred T R বাংলাদেশের উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রড।
ন্যায্য পাওনার দাবিতে রাজধানীর জাহাঙ্গীর গেটের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বিগত সরকারের সময় নিগৃহীত সেনা সদস্য এবং তাদের পরিবার। অন্যদিকে ভাতা বাড়ানোর দাবিতে দিনভর শাহবাগের সড়ক অবরোধ করে এফসিপিএস প্রথম পর্ব পাস করা অবৈতনিক প্রশিক্ষণার্থী চিকিৎসকরা। কর্মদিবসে দুই দিকে এমন অবরোধের কারণে যানজট তৈরি হয়, ভোগান্তিতে পড়েন নগরবাসী।
একদিকে জাহাঙ্গীর গেটের সামনের সড়ক, অন্যদিকে শাহবাগ মোড়ে সড়ক অবরোধ। কার্যত অচল হয়ে পড়ে এই এলাকার যানবাহন চলাচল।
যান চলাচল বন্ধ থাকায় যানজট চলে যায় বিমানবন্দর সড়ক পর্যন্ত। ভোগান্তির নানা চিত্র দেখা যায় সড়কে। রোগী নিয়ে অ্যাম্বুলেন্স যেতে বাধা দেয় বাকবিতণ্ডা হয় অবরোধকারীদের সাথে।
সমস্যার জন্য লাখ লাখ মানুষ এখন হেঁটে যাচ্ছে, তাদেরকে সমস্যা হচ্ছে না?
অ্যাম্বুলেন্সগুলো ছাড়তেছে না, বিশ তিরিশ জন লোক এখানে রুগী আটকে আছে, রুগী মারা পড়তেছে। আমি এসে রিকোয়েস্ট করছি, ভাই তোমরা অ্যাম্বুলেন্সগুলো ছাড়ো।
সরকারের খুব স্ট্রং হাতে এগুলো দমন করা উচিত।
বিগত সরকারের সময় নিগৃহীত সেনা সদস্য ও তাদের পরিবার ন্যায্য পাওনা আদায়ে সরকারের কাছে তিনটি দাবি তুলে ধরেন।
বিগত সরকারের আমলে বিভিন্নভাবে আমাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে।
অফিসার তেল চুরি করছে, আমি এটা দেখে ফেলাইছি, দেখে ফেলাটাই আমার বড় অপরাধ।
পাঁচ মিনিট লেট হওয়ার কারণে আমাকে চাকরিচ্যুত করা হয়েছিল।
আমি একজন অসুস্থ মানুষ, পা ভাঙ্গা, আমি ক্যাটাগরি ছিলাম, সে অবস্থা আমাকে শুকনো বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
ছেলের চাকরি চাই, চাকরি ছাড়া আমি এই রুটের থেকে উঠবো না।
পরে পাঁচ কর্মদিবসের মধ্যে যৌক্তিক সমাধানের আশ্বাসে সড়ক অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা। একই সময় শাহবাগে সড়ক অবরোধ করেন পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেনি চিকিৎসকরা। অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যান চলাচল করতে পারে না এই সড়কে।
আমরা ডাক্তার দেখাতে আসছি, এখন তো ডাক্তার দেখাচ্ছি, বেরোবো, এখন তো কিভাবে যাবো?
প্রায় দুই ঘন্টাই এই জ্যামের মধ্যে পড়ে রয়েছি।
এগুলো তো মানুষের হরানি, আমরা তো দিন মজুর, একটা গাড়ি জমা বারোশো টাকা, না চালাই তাহলে তুমি কোত্থেকে?
মহাখালী ফ্লাইওভারেই হচ্ছে নেমে গেছে, সেখান থেকে সিএনজি নিয়ে এই যে এই অবস্থা, এভাবে তো আসলে সমাবেশ করা উচিত না।
কদিন আগেই ট্রেনি চিকিৎসকদের দাবির মুখে প্রথম পর্ব পাশ করাদের মাসিক ভাতা পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা নির্ধারণ করে সরকার। তা অযৌক্তিক দাবি করে পঞ্চাশ হাজার টাকার এক দফা দাবি তাদের।
আমাদের লিখিত প্রজ্ঞাপন আসবে যে আমাদের ভাতা বৃদ্ধি পঞ্চাশ হাজার টাকা, যেটা আমরা দাবি করছি।
ন্যায্য দাবি হয়তো হচ্ছে নবম গ্রেড সাথে সুযোগ সুবিধা থাকবে অথবা পঞ্চাশ হাজার, তা না হলে আমরা আজকে রাজপথ ছাড়ছি না।
আমাদের আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যে একটি প্রজ্ঞাপন আসে, যেই প্রজ্ঞাপনে শুধুমাত্র পাঁচ হাজার টাকা বাড়ানো হয়, টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিজ, যেটা আমাদের দাবির সাথে সামঞ্জস্যপূর্ণ না।
কয়েক ঘন্টা পর স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে চিকিৎসকদের বৈঠকে আগামী জুলাই থেকে ভাতা পঁয়ত্রিশ হাজার করার প্রস্তাব দিলেও তা প্রত্যাখ্যান করেন আন্দোলনকারীরা। দাবি পূরণ না হলে আন্দোলন অব্যাহত রাখার কথা বলেন তারা। দিন পেরিয়ে রাত পর্যন্ত চলে আন্দোলন। রাত দশটার দিকে নতুন কর্মসূচি ঘোষণা দিয়ে সড়ক ছাড়েন তারা। সোমবার বেলা এগারোটার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা দেবেন আন্দোলনকারীরা।
এখন বাধ্য হয়ে যেহেতু রাস্তায় নামতে হয়েছে, আমরা আমাদের মানবিক দিক বিবেচনা করে এবং সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা আমাদের প্রধান উপদেষ্টা স্যারের কাছে আমরা আমাদের দাবিগুলো তুলে ধরবো। আমি আশা করি কালকে আমাদের স্যার আমাদের একটা সমাধান দিবেন। আমরা বটতলায় দশটার দিকে জমায়েত হবো এবং এগারোটার দিকে ইনশাল্লাহ আমরা স্যারের বাসার অভিমুখে রওনা দেবো।
তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।
প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত জনাব লুৎফে সিদ্দিকীর সাথে সাক্ষাৎ করেছেন মালয়েশিয়ার হাই কমিশনার মোহাম্মদ সুহাদা ওসমান। সকালে ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে সাক্ষাৎকালে বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্ক নিয়ে আলোচনা করেন তারা। এ সময় বাংলাদেশ ও মালয়েশিয়ার নাগরিকদের নিয়োগ সিন্ডিকেট থেকে মুক্ত এবং শ্রমিকদের প্রতি অন্যায় আচরণ সহায়ক ব্যবস্থা নিতে একই সঙ্গে কাজ করার অঙ্গীকার করেন তারা। মালয়েশিয়ার বিনিয়োগকারীদের জন্য দেশের নির্দিষ্ট বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের বিষয়ে প্রস্তাবনা দেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত। একই সাথে মালয়েশিয়ার হাইকমিশনারকে তার দায়িত্ব পালনের সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন তিনি। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক অতিরিক্ত উপকমিশনার সঞ্জিদা আফরিনকে সাময়িক বরখাস্ত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে তাকে বরখাস্তের কথা জানানো হয়। সঞ্জিদা বর্তমানে আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এ কর্মরত। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সঞ্জিদাকে সরকারি চাকরিবিধি আইনে বরখাস্ত করা হয়েছে। বরখাস্তকালে তিনি বরিশাল রেঞ্জে সংযুক্ত থাকবেন এবং বিধি অনুযায়ী খোরপোশ ভাতা পাবেন। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যার দুটি মামলায় আনিসুল হক, সালমান এফ রহমান এবং অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসানকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করে গোয়েন্দা পুলিশের পরিদর্শক জাহাঙ্গীর আরিফ। তবে আদালতে ওই প্রতিবেদন জমা দেওয়ার আগেই বিষয়টি জানাজানি হয়। পরিদর্শক জাহাঙ্গীর আরিফকে এরই মধ্যে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। জিজ্ঞাসাবাদে জাহাঙ্গীর আরিফ দাবি করেছেন, তিনি অতিরিক্ত উপকমিশনার সঞ্জিদা আফরিনের নির্দেশে কাজটি করেছেন। সাদ মুসা গ্রুপের কর্ণধার এবং South Bangla Agriculture and Commerce Bank লিমিটেডের সাবেক পরিচালক মোহাম্মদ মহসিন এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক A F M Shariful Islam সহ উনত্রিশ জনের নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। নামে বেনামে কোম্পানি খুলে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, জালিয়াতির মাধ্যমে পাঁচ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে এই মামলা হয়েছে। এরই মধ্যে চারশো উনষাট কোটি পঞ্চাশ লাখ টাকা আত্মসাতের প্রমাণ মিলেছে। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, পরস্পর যোগসাজশে নিজেরা লাভবান হয়ে বা অন্যদের লাভবান করে প্রতারণা করা হয়েছে। জাল, জালিয়াতি, ক্ষমতার অপব্যবহার, অপরাধজনক বিশ্বাসভঙ্গের মাধ্যমে ঋণের অর্থ অন্য কাজে ব্যবহার করে এবং ঋণের অর্থ জ্ঞাতসারে সঠিকভাবে মনিটরিং না করে কাগুজে বিলের মাধ্যমে ঋণের অর্থ ব্যয় দেখানো হয়েছে। এছাড়া বিআরপিডি সার্কুলার অমান্য করে উদ্দেশ্যমূলকভাবে ঋণ প্রস্তাব দ্রুততম সময়ে অনুমোদন করে ন্যাশনাল ব্যাংক লিমিটেডের আগ্রাবাদ শাখার গ্রাহক Saad Musa Hometex and clothing লিমিটেডের মালিক মোহাম্মদ মহসিন কর্তৃক চারশো উনষাট কোটি পঞ্চাশ লাখ টাকা আত্মসাৎ করায় তাদের উনত্রিশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
বিআরপিডি সার্কুলার অমান্য করে উদ্দেশ্যমূলকভাবে ঋণ প্রস্তাব দ্রুততম সময়ে অনুমোদন করে ন্যাশনাল ব্যাংক লিমিটেড আগ্রাবাদ শাখার গ্রাহক Saad Musa Hometex and clothing লিমিটেডের মালিক মোহাম্মদ মুসা মহসিন কর্তৃক চারশো উনষাট দশমিক পাঁচ শূন্য কোটি টাকা আত্মসাতের অপরাধ প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ায় মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
নরসিংদী জেলা ছাত্রদলের সভাপতি সিদ্দিকুর রহমান নাহিদের বিরুদ্ধে ফেসবুকে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে নেতাকর্মীরা। রোববার বিকেলে শহরের শাটির এলাকায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে নরসিংদী জেলা ছাত্রদলের সভাপতিকে নিয়ে মিথ্যা ও ভিত্তিহীন তথ্য ছড়ানো হয়েছে। বিক্ষোভ সমাবেশ থেকে দোষীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান বক্তারা। পরে সিদ্দিকুর রহমান নাহিদের নেতৃত্বে বিক্ষোভ মিছিল নিয়ে শহরের স্বাধীনতা চত্বর হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা হয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামানের শেষ বই ফাঁসির সেল থেকে দেখা বাংলাদেশের মোড়ক উন্মোচন করা হয়েছে। রোববার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বক্তারা বলেন, মোহাম্মদ কামারুজ্জামান একজন বুদ্ধিদীপ্ত রাজনীতিবিদ ছিলেন। যুব সমাজের মানস গঠনে তার চিন্তা বহুকাল স্মরণীয় হয়ে থাকবে। আধিপত্যবাদী এবং ইসলাম বিরোধী শক্তির রোষানলে পড়ে শহীদ হয়েছেন তিনি। বক্তারা আরও বলেন, কামারুজ্জামানের রাজনৈতিক বিশ্লেষণধর্মী ফাঁসির সেল থেকে দেখা বাংলাদেশ বইটি দেশের রাজনীতি ইতিহাসে একটি উল্লেখযোগ্য দলিল হয়ে থাকবে। এই বইয়ে পলাশী থেকে শুরু করে দু হাজার আট সাল পর্যন্ত জাতীয় রাজনীতির বিশ্লেষণ করেছেন তিনি। লিখেছেন অনেক অন্তরালের ঘটনাও। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত ইবনে আল হাইসাম সায়েন্স ফেস্ট দু হাজার চব্বিশ। রোববার সকাল দশটার দিকে সায়েন্স ফেস্টের উদ্বোধন করা হয়। আয়োজনে অংশ নেয় স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীরা। ড্রোন, সায়েন্স বুক, বায়ু দূষণ রোধে হাইড্রো রোভার, পানি বিশুদ্ধকরণ সহ নানান আবিষ্কার নিয়ে হাজির হয় ক্ষুদে বিজ্ঞানীরা। দর্শনার্থীদের নিজেদের প্রজেক্ট সম্পর্কে ধারণা দেয় তারা। সড়ক দুর্ঘটনার রোধে প্ল্যানের প্রজেক্ট, লেজার নেটওয়ার্কিংয়ের মাধ্যমে মোবাইল বার্তার আদান প্রদানের প্রজেক্ট সহ নানান আবিষ্কারের স্থান পেয়েছে বিজ্ঞান মেলায়। এ ধরনের মেলায় অংশ নিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করে শিক্ষার্থীরা। দিনব্যাপী সায়েন্স ফেস্ট সন্ধ্যায় পুরস্কার তুলে দেওয়ার মাধ্যমে শেষ হয়।
ইসলামী ছাত্র শিবির সেই আয়োজনটাই করেছে, যে আয়োজনের মধ্য দিয়ে আজকে যারা ক্ষুদে বিজ্ঞানী, নিঃসন্দেহে একদিন তারাই এই জাতি বিজ্ঞানের এই সেক্টরে সবচাইতে ভালো ভূমিকা রাখবে। সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য সৎ, বিজ্ঞান মনস্ক, ধর্ম সবাইকে এক করে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, যে স্বপ্ন এই বছরের চব্বিশের মুজাহিদরা, চব্বিশের বীররা, চব্বিশের শহীদরা আমাদের প্রত্যেকের মনে মনে এঁকে দিয়েছে।
ফ্রিজ, এসি, টিভিতে সেরা ব্র্যান্ড হিসেবে বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড পেল ওয়ালটন। একই সাথে বাংলাদেশ ব্র্যান্ড ফোরাম আয়োজিত বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ডের ষোলোতম আসরে পুরস্কার জিতেছে ওয়ালটন। বৃহস্পতিবার রাতে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত হওয়া এক অনুষ্ঠানে ওয়ালটন রেফ্রিজারেটর, এসি ও টেলিভিশনকে বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ প্রদান করা হয়। অনুষ্ঠানে পুরস্কারগুলো গ্রহণকালে উপস্থিত ছিলেন ওয়ালটনের ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের head of sales Mohammad Firoz Alam, ওয়ালটনের chief marketing officer Galib Bin Mohammad সহ আরও অনেকে। দেশের সেরা ব্র্যান্ডের স্বীকৃতি অর্জনে ওয়ালটনের গ্রাহক, পরিবেশক, ডিলার সহ সব সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানান ওয়ালটনের সিএমও গালিব বিন মোহাম্মদ। এ ছিল আজকের সব খবরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।